আমার আজকের রেসিপি চটপটি। চটপটি কার না খেতে ভালো লাগে, ছোট থেকে বড় সবার অনেক পছন্দের, আমার তো খুবই ভালো লাগে। তো দোকানের মতো পারফেক্ট চটপটি কিভাবে তৈরি করতে হয় সে পদ্ধতিটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমি চটপটি তৈরির জন্য মটরের ডাল কিনে এনে সারা রাত্র ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই সারা রাত ভিজিয়ে রাখতে হবে। তো দেখতে পাচ্ছেন ডালটা ফুলে ডাবল হয়ে গেছে। এবার এটা ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নেওয়ার জন্য আমি প্রেশার কুকারে সিদ্ধ করব। তো আমি 2 কাপ ডালের জন্য 4 কাপ পানি দিয়ে দিচ্ছি। 3 থেকে 4 বার সিটি দিয়ে দেব। এবার ঢাকনাটা লাগিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। অন্যদিকে দুটো আলু ভালো করে সিদ্ধ করে আধা ভাঙ্গা করে নিয়েছি। খুব বেশি চটকে নিইনি, দেখতে পাচ্ছেন কেমন হয়েছে। এবার ডালটা ওদিকে ফুটে গেছে। এবার আলুটা ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি চটপটি মশলা, সামান্য হলুদ গুঁড়ো, লবণ। এবার এভাবে কিছুক্ষণ রান্না করব। ডালটা ফুটে গেছে, দেখে মনে হচ্ছে আস্তে আস্তে, আসলে মুখে দিলে মিলিয়ে যাবে এরকম হবে। একদম পানি শুকিয়ে নেব না। তো এবার টক তৈরি করব। টক তৈরির জন্য তেঁতুল নিয়েছি। তেঁতুলটা ভিজিয়ে রেখে চটকে নেব, রস বের করে নেব। এই তো ছাঁকনির সাহায্যে ছেঁকে রসটা বের করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি লবণ, অবশ্যই বিট লবণ দিবেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আমার মিষ্টি টকটা ভালো লাগে, আপনারা না চাইলে চিনি স্কিপ করতে পারেন। তো এবার দিয়ে দেব চিলি ফ্লেক্স, শুকনা মরিচের গুঁড়ো আধা ভাঙ্গা করে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো। এবার ভালোভাবে মিক্সড করে নিব। এই তো আমার টক তৈরি হয়ে গেছে। এবার সাজিয়ে নেবার পালা। চটপটি আসলে সাজিয়ে নেওয়ার মধ্যেই টেস্টটা আসে। তো একটা বাটিতে আমি ডালগুলো তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি শসা কুচি, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। এবার দিয়ে দিব টক, যেটা আমি তৈরি করেছিলাম। 2 থেকে 3 চামচ টক দিয়ে দিচ্ছি। এবার কিছুটা ফুচকা ভেঙে দিব, তাহলে একদম মামাদের মতো টেস্ট আসবে।
এবার আমি দিয়ে দিব চিলি ফ্লেক্স। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী কম অথবা বেশি দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ চটপটি মশলা। এবার দিয়ে দেব গ্রেট করে রাখা ডিম। এই তো রেডি হয়ে গেল আমার চটপটি। I hope ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।